Happy new year. আরে কখন হয়ে গেছে সব? কাপড় পরতে যাচ্ছি।
এখন উঠতে হবে না, একটু পরে উঠবে।
তুমি কুয়াশা পড়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নতুন বছরে স্বাগতম জানাচ্ছি। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। First January happy new year দু হাজার পঁচিশ পড়ে গেল, দু হাজার চব্বিশ চলে গেছে, দু হাজার পঁচিশকে আমরা আগমন করে নিয়েছি। মুখে ধোঁয়া উঠছে। দু হাজার পঁচিশকে আমরা আগমন করে নিয়েছি। আর আজকে আমরা এক জায়গায় যাচ্ছি। হঠাৎই যা হয়েছে, হঠাৎ বলতে আমার মেসোরা যাওয়ার কথা ছিল, বাট ওরাও যাচ্ছে, তার সাথে আমরাও যাচ্ছি। আমি, সোনামা, সোনামায়ের মা, আমার মা, সবাই যাচ্ছি হঠাৎই। তো আমি এখন এখান থেকে বাড়ি যাব এই এত ভোরেই। এইটার নাইটিটার ওপরেই কাপড় পরবো, পরে সোয়েটার পরবো, চাদর জড়াবো, হেলমেট পরবো, গাড়িটা নেবো, বাড়ি যাবো। বাড়ি গিয়ে, কারণ আমি জামা কাপড় আনিনি কিচ্ছু, আমি জানি বাড়ি চলে যাবো আজকে, আমি তো এত কিছু ভেবে আসিনি ওসব। তো আমি যাবো, ড্রেস চেঞ্জ করবো, চান করবো, ওখানে ড্রেস পরবো, তারপর মাসির বাড়ি যাবো। এই হচ্ছে মন মেন বক্তব্য। যেহেতু আমাদের সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে মাসির বাড়ি পৌঁছে যেতে হবে, এটা একটা ব্যাপার। তো যাই হোক, নতুন বছরের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর আশা করি সবার ভালো লাগবে। নতুন বছরের একটা কি বলবো, আশা করিনি কখনো তার কাছে যেতে পারবো। দু হাজার চব্বিশে খুব আশা করেছিলাম যাওয়ার, বাট যেতে পারিনি। দু হাজার পঁচিশে যে প্রথম দিন, বছরের শুরুতেই আমি তার কাছে যেতে পারবো, আমি এটা আশাও করিনি, স্বপ্নের মতো। ভালো হোক, দু হাজার পঁচিশ যেন আরও আমার জীবনে অনেক অনেক আনন্দ ভালোবাসা নিয়ে আসতে পারে। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের বলবো, যেটা আমার স্বপ্ন পূরণ। চোখের কোণে জল এসে গেল তার জন্যে।
তো যাই হোক, চলো যাবো। তো তোমাদের রাস্তা যেতে দিই সমস্তটা বলবো, এখন আর বলছি না, এখন দেরি হয়ে যাবে। অলরেডি পাঁচটা পনেরো হয়ে গেছে। এবার আমার যেতে আর করতে ওখানে ছটার মধ্যে পৌঁছে যেতে হবে, কারণ দেরি হয়ে যাবে। চলো বাড়ি একবারে আমি সেজে গুজে বেরোবো, তখন তোমাদের একটু দেখাবো, তারপর সোজা বাড়ি গিয়ে। তো রেডি হয়ে গেছি, পড়েছি, তো যাচ্ছি, গিয়ে বাড়ি গিয়ে দেখা হবে। বাড়ি এসে পৌঁছালাম। এখন ঘড়িতে বাজে পৌনে ছটা, হাতগুলো পুরো কনকন করছে। যাই হোক, চলো গরম জল বসাই স্নান করার, দাঁত মাজি, ফ্রেশ হই, তারপর জামা কাপড় দেখি কোনটা পরা যায়, নতুনই পরবো, কারণ সব থেকে মনের আশা পূর্ণ। আর কেমন করে শাড়ি পরেছি দেখো, নাইটির ভেতর দিয়ে শাড়ি পরে চলে এসেছি। যাই হোক, চলো আমি রেডি হই, তারপরে রেডি হয়ে তোমাদের সামনে আসছি, আর আসছি না এখন। তো বন্ধুরা রেডি হয়ে গেছি অবশেষে। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা বাজতে চললো, তো আটটার মধ্যে পৌঁছে যাবো। আটটার মধ্যে পৌঁছে, গাড়ি আসবে আটটার সময়, তো পৌনে আটটার মধ্যে পৌঁছে যাবো। চলো বেরিয়ে পড়ি, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো রেডি হয়ে গেছি, তো বেরিয়ে যাই। তোমাদের গিয়ে একবার মাসির বাড়িতে যদি আমি টাইম পাই ওখানে গিয়ে কথা বলছি। চলো তাড়াহুড়ো করে রেডি হয়েছি, কী পরবো খুঁজেই পাচ্ছিলাম। অবশেষে এই নতুন শাড়িটা ছিল, তো এটাই পরলাম। ব্লাউজটা নতুন না, বাট শাড়িটা নতুন। চলো দেখো বেরিয়ে পড়েছি, তো এখন চলে যাব। বাবার হেলমেটটা মাথা দিয়ে এসেছিলাম, তো বাবার হেলমেটটা মাথা দিয়ে বেরিয়ে পড়বো। চলো মাসির বাড়ি গিয়ে তোমাদের দেখা হচ্ছে। আর এতক্ষণ একটু রিলস বানিয়ে নিলাম, যেহেতু আটটার মধ্যে যেতে বলেছে তাই জন্য দেরি তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে।
তুই তো সামনেই দাঁড়িয়ে যেতে পারছিস। আচ্ছা
পরে এসে আবার আর উঠে পড়ছি নামতে, এখানটা আমি এমনি উঠতে নামতে কষ্ট, ওই জন্য উঠে পড়ে গেলাম।
হ্যাঁ তাছাড়া ওখানে সাবুন লাবণী
ও শ্রাবণী লাবণী আর অনিয়ন লাবণী এখানে এলে, আর শ্রাবণী আর মনি ওইখানে চলে গেলে ভালো হয়ে
ফোনটা নিয়েছিস?
জায়গাটা ফাঁকা,
যায়।
হ্যাঁ
ওরও অসুবিধা হবে
গোলে
না।
গোলে
না না, ও অয়ন্তিকা তা। আরে বলবে না না আমি অয়ন্তিকা।
অয়ন্তিকা এখানে আসবি?
না না,
এখানে এসো, আমার কাছে এসো, সামনে বসবে।
ঘুম থেকে উঠে বলছে মাম্পি মাম্পি, মা ভাবছে আমাকে ডাকছে, বলছে দিদি যাচ্ছি, বলছে না না, বলছে তোমায় ডাকিনি।
এখান থেকে আবার বাঁ দিক, তাই তো?
বাঁদিক বাঁদিক, ওই পিজি রাস্তায় এবার সোজা তোমার একদম দিয়ারা।
ও এবার বুঝতে পেরেছি, এইখানটা দিয়ে, তাই তো?
এই ওই
এইখানটা বুঝতে পেরেছি আমি, যে ওই দিক দিয়ে না যাচ্ছি, তো ওটা দিয়ে ঢুকে পড়েছি।
হ্যাঁ ফোন কাগজটা নিয়ে হয় না তো, ছোট যে কাগজটা ছিল।
এই যা ফোন নেয়নি বল, তাই বলছি, মেশো তো খালি ফোন ভুলে যায়। এই দেখো দিহারা গেট পড়েছে, আমরা দিহারা গেটে আটকে আছি।
স্টপ। ননি,
তুমি এখানে বলে এসে মায়ের পায়ে লাগছে তো।
কাছে যাচ্ছে না, বলছে না কি আমার
দাদার কাছে আয়,
যাবে না তো? আমি করে ঠাকুর দেখতে
মায়ের পায়ে লাগবে তো।
ঠাকুর দেখতে যাবো। হ্যাঁ,
অজেস কিনে দেবে, অজেস।
অজসোলার সাথে দেখা হয়ে গেছে।
অজেস করবো, ঠাকুর দেখতে যাবো, ওকে নিয়ে যাবো।
বাবা
নন দেখতে যাবো, নন দেখতে যাবো, নিয়ে যাবো না।
আমি তো ভাবছি তোমাকে বলতো, বলেছিল, বলবে কি তুমি তো একদম সামনে তুমি তো নাতনি ছাড়া যাবে না, ওই সারদা মায়ের।
ননি
চলো দেখতে দেখতে আমরা গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি। গঙ্গার পাড়েই আমাদের ওপারে আর কি, যেখানে আমরা যাব নিগমানন্দ আশ্রম। আমার মেসো যেখানে দীক্ষা নিয়েছে সেই আশ্রমই আসলে মেন যাওয়া আমাদের। ওখানে গুরু বাবা আছেন, গুরু বাবার কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। তো গুরু বাবার ওখানে আমরা ভোগ খাবো, ওখানে আজকের দিনটা শুরু করব। বছরের প্রথম দিন গুরু বাবার দর্শন নিয়ে গুরু বাবার কাছে একটু মন শান্তি দিয়ে, আর তার থেকেও বড় কথা আমরা নৈহাটি বড় মায়ের কাছে যাব। চলো, বড় মায়ের কাছে যাওয়ার প্রচুর প্রচুর ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা এটা বলতে পারো আমার। দু হাজার চব্বিশে প্রচুর মন প্রাণ টেনেছিল যে বড় মায়ের কাছে যাব, কিন্তু সময়ের অভাবে আর তোমাদের দাদা ভাইয়ের এমনই ডিউটি পড়ে যাচ্ছিলো, খুবই চাপের ব্যাপার ছিল, তখন আর যেতে পারিনি। যেহেতু একা একা কোথাও যাইনি কোনো দিন, আর একা কোথাও যাওয়ার কথা ভাবিও না। তো বড় মায়ের কাছে যাওয়ার খুব ইচ্ছা হয়েছিল, খুব কষ্ট হচ্ছিলো যেতে পারিনি বলে। আর দু হাজার পঁচিশের প্রথম দিন first January happy new year, এরকম বছরের প্রথম দিন যে বড় মায়ের কাছে যেতে পারবো সেটাই আমার কাছে অনেক।
গান চালাবে, তবে তো নাচবে।
আমি যখনই শুনেছি আমার মেসোরা বললো বড় মায়ের কাছে, এবং তখনই বলছি চলো আমাকে তাহলে নিয়ে যাবে। আমার কোনো অনেক দিন ধরে ইচ্ছা ছিল বড় মায়ের কাছে যাওয়া, বড় মায়ের একটু দর্শন করা, কারণ সবাই শুনেছি বড় মা কাউকে কখনো খালি হাতে ফেরায় না। আমারও অনেক কষ্ট, অনেক ব্যথা, সেটা বড় মার কাছে আমি জানাতে চাই, যাতে বড় মা আমার কিছুটা হলেও কি বলবো আমার কষ্ট দূর করতে পারে, আমার জীবনের অনেক অনেক চাওয়া পাওয়া বড় মা যেটা পূরণ করতে পারে। অনেক কিছু চাওয়ার মধ্যে একটা বিশেষ চাওয়া যেটা বড় মার কাছে আমি মন প্রাণ দিয়ে চেয়ে এসেছি, বড় মা যেন আমার সেটা অনেক অনেকভাবে পূরণ করতে পারে, যেটা আমাদের দুজনের খুব মুখের হাসি একদম খুব কষ্টে, কি বলবো আর বলতে পারছি না। যাই হোক, বড় মার কাছে প্রথম বছর যাচ্ছি। বড় মার কাছে যাওয়াটা খুবই কপালে থাকা চাই, আর বড় মার দর্শন করাটাও খুব ভাগ্যের ব্যাপার। তো চলো যাওয়া যাক, বড় মার কাছেও যাব। অনেক জায়গায় আরও তিন চারটে জায়গায় যাওয়ার আছে, তার সাথে সমস্ত জায়গাটাই ঘুরবো।
আর দেখ কোলে প্যা ওদিকে দাঁড়িয়ে আছে।
হয়তো তোমরা এই ব্লগের মাধ্যমে কিছুটা দেখতে পাবে আর পরের ব্লগে কিছুটা দেখতে পাবে। চলো আমরা এসেই পড়েছি, কিছুটা গিয়েই নিয়ে আমার মেসো যেখানে আর কি দীক্ষা নিয়েছে মেসো মাসি, তো নিগমানন্দ আশ্রমে, ওখানে আগে যাব, ভোগের টিকিট কাটবো, একটু গুরু বাবার দর্শন করব, সমস্ত ঠাকুরের দর্শন করব, তারপর আমরা নৈহাটি বড়মার উদ্দেশ্যে বেরোবো।
কি সুন্দর ফুল গো, বাপরে।
আরে আমি তো আজ বন্ধ আছে।
এই আমি বাদ।
তুই তো ফোন ধরেই আছে।
ননি ওদিকে, ননি ওদিকে, ওদিকে কি দেখাচ্ছে দেখ, ওদিকে কি দেখাচ্ছে দেখ। ওই জায়গাটা এ তোরা নন করো, নন করো, নন করো,
ননু করো, আরেকবার আরেকবার ননু করো, ননু করো, ননু করো আরেকবার। ওই সরো না গো। হ্যাঁ
ও
হাত দিয়ে ননি, হাত দিয়ে করো ননু, হাত দিয়ে
ওইদিকে, ওইদিকে ঠাকুর,
ওইদিকে ওইদিকে করো, হাত দিয়ে ননু।
ওইদিকে ঠাকুর। হুম, নন আরেকবার নন করো, ওইদিকে, ওইদিকে নন করো।
ওইদিকে।
এগুলো সব গুরু বাবা তো।
ননি, ওয়াও, কি সুন্দর ভিউ, কি ভালো লাগছে না ভিউটা। বাবা, আমাদের ননি এত চেঁচাচ্ছে কেন? কি ভালো ভিউ দেখো, উফ, মন মোহিত হয়ে যাওয়ার মতো। কি ভালো লাগছে গঙ্গার পাড় থেকে ঠান্ডা শীতল হাওয়া। কি নির্গমা নির কি নাম বললো আশ্রমটা, কি আশ্রমটার নাম বলে ভুলে গেছি, নিগমানন্দ।
নিগমানন্দ।
তুমি এসছো আগে? এই ফার্স্ট, আমিও ফার্স্ট টাইম। কি ভালো লাগছে। নন নন নন, কত ফুল দেখো, কত ফুল। হ্যাঁ ফুল ফুল। আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করো, নন করো,
ও দিকগুলো সব দেখে আরেকবার করে না, আরেকবার করে।
আরেকবার নন করো, আরেকবার করো, নন করো। হ্যাঁ
বলো ভালো রাখো, বলতে হয়।
চ চ চ।
দিয়ে সব
হ্যাঁ দেখে এসেছি।
নন করো।
দুটো হয়েছে, এবার তিনটে।
হুম, চ।
হ্যাঁ, ভালো করে ভালো করে ভালো করে।
ওরে বাপরে, গবাত করে মেরেছে মাথার সঙ্গে।
হুম চলো।
ননো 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 ননো, হ্যাঁ ভালো করো।
আর ওদিকে ঠাকুর নেই, এদিকে নেই, হয়ে গেছে,
চলে এসো, এসো, এই হয়ে গেছে, চলে এসো।
এদিকে নেই, চলো শোনা।
তোকে না নিয়ে আসলে কত মিস করতো।
ননো ওদিকে যেতে নেই, ওদিকে হুনু আছে, আর ননো করতে হবে না।
আর ওখানে নেই তো ঠাকুর, ওদিকে আছে, ওদিকে আছে।
ও বাপরে, আচ্ছা কি ভালো। চলো। হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ঠাকুর, হ্যাঁ হ্যাঁ ননো।
ভালো ভালো করে দাও।
এদিকের ভিউটা দেখো খালি, এত সুন্দর ভিউ, মন মোহিত হয়ে যাওয়ার মতো। ভিডিও কি করব, যেন মনে হচ্ছে চুপচাপ ফোনটা রেখে একটু নীরবতাভাবে বসে থাকি। বছরের দিনটা, প্রথম দিনটা এত ভালোভাবে যে শুরু হবে কখনো ভাবিনি। আজ পঁচিশে দু হাজার পঁচিশে পয়লা জানুয়ারির দিনটা খুব ভালো কাটছে সকাল থেকেই। তো বড় একটা ইচ্ছা ছিল যেটা আজ সম্পূর্ণ হতে চলেছে, তোমরা গেলেই দেখতে পারবে, তোমাদের সেখানে জানাবো। তো এখানে তো এসছি, খুব ভালো লাগছে নিগমানন্দ আশ্রমে। তো এখানে প্রচুর প্রচুর ফুল চাষ হয়েছে, প্রচুর ফুলের আগমন এখানে একদম, আর প্রচুর মানুষজন এসছে। এখানে আমার মেসোরা দীক্ষা নিয়েছেন, তো গুরু বাবা এখানে থাকতেন, এখান থেকে দীক্ষা নিয়েছিলেন। তো এই দেখো কি ভালো লাগছে না, অপরূপ দৃশ্য একটা, চারিদিকে ফুল, গঙ্গার পাড়, যেন মনে হচ্ছে সেই মন মোহিত করার মতো একটা এ। কি ভালো, কি ভালো। এবার আমরা পুজো দেবো, তোমাদের বলে দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা কিন্তু মা নৈহাটি বড় মায়ের কাছে যাচ্ছি। বহু কালের ইচ্ছা ছিল বড় মায়ের কাছে পুজো দেবো, বড় মায়ের কাছে যাব। দু হাজার পঁচিশে যে এই ইচ্ছেটা পূরণ হয়ে যাবে এবং ফার্স্ট জানুয়ারির দিন ভাবিনি কখনো। চলো ননো
বড় ঠাকুর না বড়
ননো করো, ওই তো ঠাকুর, হ্যাঁ ওই ওই ও
এই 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 চলে যাচ্ছি।
হুম ঠাকুর।
চলো।
না না নাকি দেখো তো সর্দি।
এখনো দেখো গাছে কত শিউলি ফুল ফুটে ফুটে আছে। এই দেখো গাছে এখনো শিউলি ফুল ফুটে আছে। কি ভালো লাগছে। যাচ্ছি, এত বুটের গন্ধ বেরোচ্ছে ওর পা থেকে, বাপরে। এখানে কি ঠাকুর আছে? এখানে এখানে কি ঠাকুর? এটা কি গাছ মা? এটা কি গাছ? কদবেল?
কজবেল গাছ না, কজবেল গাছ না তো।
এমনি বেলপাতা নাকি? না তো। এই দেখো ভোলে বাবা।
প্রসাদ খেয়ে কি ভিতরে ঢোকা যাবে না? ঢোকা যাবে না না তাহলে না, তখন নেবো না।
আমি কি করতাম তাহলে পূজা?
আয় চলে আয়, ছেড়ে দে, চলে আয়, চলে আয়। হ্যাঁ হ্যাঁ দিচ্ছে তো, আসো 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 ননি, আসো আসো ননি, আসো।
নেওয়া গেছে।
কে আছে রে? ননি আছে, ননি আছে, কে আছে রে? ননি আছে।
মাম্পি
মাম্পি কই রে? মাম্পি কোথায়? মাম্পি তো আমি এখানে। পাইলাছো? কি আছে রে? ননি আছে। আসো, চলো আসো এদিকে আসো।
আমার সোনা মায়ের হাঁটি হাঁটি পা পা দিয়েই আজকের ব্লগটা আমি শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
গাড়িতে খাওয়াবি, চলে গেছে ওরা,
দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। পরেরটার জন্য তোমরা অনেক অনেক অপেক্ষা করো, নিশ্চয়ই পরের ব্লগটা ভালো ভালো আসছে।
মায়েরা কই চলে গেছে? কই মায়েরা?
আর বড় মা তো আছেই পরের ব্লগের সাথে। আর তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাই অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা। Tata, bye bye.